গুড মর্নিং, আছি পুরুলিয়াতে। লাস্ট দুদিন ধরেই আছি, বাট ভিডিও করতে ভুলে গেছিলাম। এখন শেষ মুহূর্তে বেরোনোর সময় একটা ভিডিও করছি। তো আমরা শেষ মুহূর্তে খাওয়া দাওয়া করছিলাম। আজকে খাওয়া দাওয়ায় সুন্দর সুন্দর খাবার রয়েছে। এটা কি রয়েছে দাদা? মিস্টার বোস?
ডাল ভাত, আলু ভাজা, আলু পটলের তরকারি, তার সাথে কাতলা মাছ বড় সাইজের এবং একটা পাবদা।
আচ্ছা আচ্ছা, এটা কি সেই কাতলা মাছ যার মুড়োটা প্রথম দিনে শিবাইদাকে দেওয়া হয়েছিল?
এগারো কিলো,
ঠিক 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 ঠিক।
কত কিলোর ছিল একটু বলে দাও দাদা, আমরা তো ভিডিও তো করিনি।
পনেরো কেজির কাতলা ছিল, পনেরো কেজির লোকাল কাতলা।
পনেরো কেজি, ভাবা যায়? তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি চেটে পুটে খাচ্ছ।
এবং আজকের পেটি না অসাধারণ
খাবার কেমন হয়েছে? কারণ বাঙালির তো ভালোবাসা থাকে খাবারে, তাই রিসোর্ট সম্বন্ধে বলার আগে ডিরেক্ট খাবার সম্বন্ধে বলি।
একদম।
এই তিন দিনে খাবার খেয়ে কেমন লাগলো বলো?
দেখো, আমি আগেও খেয়েছি, আমি এখানে বারবার ফিরে আসতে চাই। তার একটা অন্যতম কারণ গজাবুরুর রেঞ্জ, আরেকটা কারণ হচ্ছে এদের খাওয়া দাওয়া।
খাও
হ্যাঁ, সাংঘাতিক
লাস্ট তিন দিনে কোন খাবারটা সব থেকে বেশি মনে লেগেছে?
সবগুলোই। দেখো, মাটনও কি খাইনি আমরা, দেশি মুরগি প্রথম দিন, পরের দিন মাটন, তারপর
কি খাইনি আমরা?
মাছ পাতা মাছ।
বাঁশপাতা মাছ লোকাল, আজকে খেলাম
Please see the size of pabda.
আজকের এই আজকে
উরে বাবা
Oh, it's a gabda size of pabda.
বাবা,
একদম
গাবদা সাইজের পাবদা, আজকে
তার
গাবদা সাইজের পাবদা।
একশো কুড়ি থেকে একশো তিরিশ গ্রাম হবে
ব্রেকফাস্টটাও জমাটি হয়েছে কিন্তু।
ও পুরো ফুড ব্লগার তো গো।
হ্যাঁ, আর আমার
ব্রেকফাস্ট সময়টি। আমি প্রথম দিন চিকেন স্টু খেয়ে সব ফিদা হয়ে গিয়েছিল, চিকেন স্টুই খেয়েছি।
তোমার কোনটা ভালো লেগেছে?
এটা কি?
আমার আমার তো সবই ভালো লেগেছে। ওই বললাম তো, বাঁশপাতা মাছ ভালো লেগেছে, আমার মাটন ভালো লেগেছে। আজকে সকালে ব্রেকফাস্টে যে পরোটা আর আলুর দম, তিন কোনা পরোটা, মুচ মুচমুচে পরোটা তিন কোনা বড় সাইজের, আর আলুর দম মাখো মাখো, অসাধারণ লেগেছে।
হ্যাঁ, বাঙালির পরোটা। কি বলছিলে, ওরকম পরোটা কোথাও পাবে না।
হ্যাঁ, ভারতবর্ষের অন্য কোনো জায়গায় গেলে এগুলো পাওয়া যাবে না, এই পরোটা পাওয়াটা।
এই পরোটাটা পাওয়া যায়, এই পরোটাটা পাওয়া যায়।
এটা আমাদের বায়াস হয়ে বলতে হবে, কিছু করার
এই
না না, বায়াসের কোনো ব্যাপার নেই, যেটা ভালো সেটাকে আমাকে ভালো বলতে হবে, আমার মধ্যে কোনো বায়াসনেস নেই।
নেই।
বেঙ্গলি কুইজিন ইন্ডিয়ার মধ্যে সেরা, সেটা আমাকে বলতে হবে। সেটা বললে কেউ যদি খারাপ পায় আমার কিছু করার নেই, তার মধ্যে সত্যতাও আমি বদলাতে পারবো না।
চিংড়ির চপটা ভুলে যাচ্ছ তোমরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চিংড়ির চপ অসাধারণ।
হ্যাঁ,
চিংড়ি
দীপ, এটা আমি আমি এটা বলতে যাচ্ছিলাম,
চিংড়ির চপ
না না, প্রথম দিনই
এই কবিরাজি
আমি ওই
ফিশ কাটলেট
ফিশ কাটলেট
শুধু চিংড়ির চপ কেন?
আমি এটা বলতে যাচ্ছিলাম যে এত ভালো আমি কোনোদিনও খাইনি। সেটা হচ্ছে ডাল ভাত দিয়ে যখন মেখেছি, তার সাথে ওই ওল ওলের একটা
সিরিয়াস
বাটা।
বাটা ছিল, তার সাথে চিংড়ির চপ দুটো ভেঙে ভেঙে মিক্স করে
ওল মাখা ছিল।
কেন? শুধু ওইটা ওইটাই বা কেন?
আমি ডাল ভাত খাচ্ছি, অসাধারণ স্বাদ।
প্রথম দিনে ফিশ কবিরাজি, মাটন, ওফ তুকর তুকর একদম।
একদম।
মানে যা বুঝলেন তাহলে আপনারা বুঝে গেছেন যে বাঙালি মানেই খাওয়া দাওয়া। আমরা বেড়াতে এসেছি, বাট ভিডিওটা শেষ দিনে বানাচ্ছি খাওয়া দাওয়া নিয়ে। যাই হোক, এবার জায়গাটা নিয়ে ফিরি। জায়গাটা খুব সুন্দর, ঘরগুলো খুবই সুন্দর। এখন বর্ষাকাল, তাও এখানে আমরা এসে যে থাকতে পারছি, তার জন্য ঘরটাকে সেইভাবে মেনটেন মিনিমাম করা হয়েছে যে আমরা যাতে থাকতে পারি। এই হচ্ছে ঘর, ভালো প্রপার ওয়াশরুম রয়েছে, বেড রয়েছে। অলদো আমার নিজের ব্যক্তিগত মতামত, বেডগুলো আমার লাইকিং অনুযায়ী একটু ছোট, মানে একটা ছোট বাচ্চা নিয়ে শুতে একটু অসুবিধা হয়। বাট তার জন্য ওরা কী করেছে, ওরা একটা এক্সট্রা বেডিং দিয়েছে যেটা নিয়ে বাইরে শোয়া যায়, মানে এক্সট্রা মানুষ আসলে শোয়া যায়। বাট স্টিল আমি মনে করি বেডটা একটু বড় হলেও হতে পারতো। এখানে কাবার্ড রয়েছে, টিভি রয়েছে, সমস্ত টি ব্যাগস অ্যান্ড এভরিথিং রয়েছে। এই আমাদের বারান্দা, এখন তো দুপুরবেলা দুটো বাজে, বাট সকালবেলা এই এখন যে সিনটা দেখছো, সকালবেলা অসাধারণ লাগছিল। কাল বৃষ্টি পড়ছিল, সে বৃষ্টির সময় এখানে বসেছিলাম, যে দৃশ্যটা তোমরা এখন দেখছো অসাধারণ লেগেছিল। জায়গাটা আমার খুব ভালো লেগেছে, নিস্তব্ধতা। এই যে বর্ষাকালে সমস্ত কিছু এত সবুজ হয়ে ওঠে, আমি জানি না বাকিদের কী লাগে, হয়তো এই সিজনটা অফ সিজন বলে, বাট আমার কাছে কিন্তু এটাও একটা সিজন। আর সব সময় অনেক কিছু করতে নেই, চুপ করে বসে থাকতে হয়, অনেক সময় বসে যেতে হয়, ক্যামেরা ছেড়ে দিয়ে শুধু দেখতে হয়। লাস্ট দুদিন সেটাই করেছি, আর ঠিক এই কারণেই এখান থেকে বেরোনোর সময় ভিডিওটা করলাম, জাস্ট একটা তোমাদের সামারি দিলাম। নাহলে আমি এই দুদিনে চাইলে ভিডিও করতে পারতাম, বাট এই দুদিনে আমি নিজেকে বুঝিয়েছি বারবার যে দীপ থেমে যা, চুপ করে বস, প্রকৃতি দেখ, সব সময় দৌড়াদৌড়ি করিস না। এবং সেটা করে আমি দেখেছি লাভ পেয়েছি। তোমরাও লাভ চেষ্টা করে দেখো, তোমরাও লাভ পাবে। ক্যামেরা দিয়ে না দেখে চোখ দিয়ে দেখার চেষ্টা করো। আমার দেখা হয়ে গেছে, তাই এখন বানিয়ে দিচ্ছি, যাতে যারা আসতে চাও তারা দেখতে পারো।
দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের কড়া নাড়া। অবনী, বাড়ি আছো?
আস্তে আস্তে ঢুকে যাচ্ছে না যখন ধরতে গেল শিবাজিদা লাগছে। তুই জায়গাটা দেখ, দেখলাম তো যতই প্রাচীর থাক তাহলে ভেতরে গর্ত আছে। তোমাকে আমি তোমাকে আমি তখনই বললাম যে প্রাচীরের গর্ত আছে।
উঠে আসা সম্ভব? বেয়ে উঠে আসতে পারবে না।
আরে ওটাই কৌশিক থেকে বললাম তখন, যে তো এমনি আসতে পারে।
এটা হয়েছে চার থেকে পাঁচ বছর হলো।
একটু এদিকে আসো অরিজিৎ, তোর হোটেল সম্বন্ধে একটু বলো, কোথায় কি।
হ্যাঁ নমস্কার, আমাদের এটা হলো একদম গজাবুরু ঢোলবুরুর ফুটিলে, পুরুলিয়া রেলওয়ে স্টেশন থেকে বাইশ কিলোমিটার দূরে। পুরুলিয়া থেকে যে কোনো ট্রেন ধরে পুরুলিয়া নেবে, বাইশ কিলোমিটারের মধ্যে আপনারা আমাদের রিসর্টে পৌঁছে যাবেন। আপনার এক ঘন্টা এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা টাইম লাগে। গাড়ি ভাড়া লাগবে, না হলে ফর্টি ফাইভ মিনিটসে আপনি পৌঁছে যাবেন।
আমার মনে হয় বর্ষাকাল বলে এক ঘন্টা লাগলো, অন্য সময় লাগবে না। আর গাড়ি তো তোমরা পাঠিয়ে দাও।
গাড়ি পাঠিয়ে দিই, দেড় হাজার টাকার মতো ভাড়া পড়ে। আমাদের এখানে টোটাল রুম আছে চোদ্দোখানা, আর তার মধ্যে মাঠ কটেজ আছে, গ্লাস হাউস আছে। ভালো লাগবে, নতুন কিছু তৈরি হচ্ছে।
এটা ছাড়াও তোমাদের নতুন তৈরি হচ্ছে অ্যাডভেঞ্চার রিসোর্ট, তোমার নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম্বার হচ্ছে eight four seven eight triple zero eight double zero.
আচ্ছা, এই বর্ষাকালে কেউ আসলে কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ ডিসকাউন্ট আছে। আমি বর্ষাকালে যদি কেউ আসে সোম থেকে শুক্র বৃহস্পতিবারের মধ্যে, তাহলে আমরা থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট করে দেবো।
আর দাম কত রুমের?
পাঁচ হাজার পাঁচশো টাকা, জিএসটি টুয়েলভ পার্সেন্ট, ছ হাজার একশো ষাট টাকা দুজনের জন্য ব্রেকফাস্ট নিয়ে।
আর ব্রেকফাস্ট মানে lavish breakfast. I think breakfast মানে মানে কল্পনা করতে হবে না কতটা পুরো বুফে সাজানো ব্রেকফাস্ট, বেশিরভাগ দিন তাই থাকবে তো?
হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেক দিনই তাই থাকে আমাদের ব্রেকফাস্টে।
মানে যদি কাস্টমার কমও থাকে তাও ব্রেক মানে বুফেতে থাকে, বুফে স্প্রেড।
ব্রেক না হ্যাঁ না একদম।
ওকে, নাম হচ্ছে O two zone resort adventure camp Gajaburu. এখানে আসলে আপনারা মানুষ তো দেখতে পাবেন, ভাগ্য ভালো থাকলে অজগরও দেখতে পারেন, যেমন আমরা দেখেছি অজগর।
একদম।
মানে ময়ূর তো টেবিলে ঘুরে বেড়াচ্ছে কাকের মতন।
আর ময়ূর তো এমনি ঘুরে বেড়াচ্ছে যে। হ্যাঁ হ্যাঁ, ময়ূর তো এমনি ঘুরে বেড়াচ্ছে। আর
এখানে আমার একটা জিনিস অ্যাড করার আছে, সেটা হচ্ছে বাচ্চাদের নিয়ে এলে এদের একটা সেকশন আছে অ্যাডভেঞ্চার জোন, সেখানে বাচ্চারা কিন্তু সাংঘাতিক ভালো কতগুলো অ্যাক্টিভিটিস রয়েছে যেগুলো করতে পারবে, বাচ্চাদের সময় খুব ভালো কাটবে।
হ্যাঁ, ওইদিকে। হ্যাঁ,
সেই সঙ্গে ওই এয়ার পিস্তল রয়েছে, তীরন্দাজি করার সুযোগ রয়েছে বড়দের, হ্যাঁ এই জিনিসগুলো এদের সাংঘাতিক ভালো।
বড়দের খেলারও ব্যবস্থা রয়েছে।
ওই পাশটা এই জোনটা রয়েছে।
এটা ছাড়াও ছৌ নাচের ব্যবস্থা করা যাবে, রামায়ণ পালা, যে কোনো পালার ব্যবস্থা I think করা যাবে। পালা কেমন লেগেছে?
পালা খুবই ভালো,
পালা দেখে পালাতে ইচ্ছা করেনি তো?
না, পালা দেখে পালাতে ইচ্ছা করেনি। তবে আরেকটা যেটা ভালো লেগেছে, যদি শীতকালে আসেন, কারণ পুরুলিয়া ম্যাক্সিমাম ওই পলাশ সময় শীতকালে আসে, এনাদের থেকে এই অ্যাডভেঞ্চার কিছু অ্যাক্টিভিটিস হয়। সামনে যে ছোটো ছোটো পাহাড়গুলো আছে পুরুলিয়াতে, ওই মাউন্টেন ছোটো ছোটো যে বেসিক কোর্সগুলো হয় বা বেসিক ট্রেকিং যেগুলো হয়,
I think গরমকাল শীতকালে করা যাবে বলো গজাবুরু ট্রেকিং।
হ্যাঁ, ওটা আমরা ফেব্রুয়ারি মাস পর্যন্ত করাতে পারবো।
ওই ফ্যান্টাস্টিক। ওগুলো বন্ধু বান্ধব নিয়ে এলে ওগুলো তো মানে বিন্দাস করা যায় একটা অ্যাডভেঞ্চার।
আর বন্ধু বান্ধব নিয়ে এলে, বান্ধবী নিয়ে এলে দুটো পুকুর আছে, স্নানও করা যাবে। বাট বর্ষাকালে পুকুরে নামাটা একটু রিস্কি, কেননা কালকে আমাকে কেউ একজন বলছিল যে আমরা নামলে সঙ্গে কে নামতে পারে।
কিন্তু সেই পুকুরে বা অজগর আরেকজন আরেকজন নেমে আছে।
বর্ষা ওই পুকুরের পাড়গুলোতে তো সাপের বাসা থাকে না, আর এই সময় জল ঢুকে যায়, সাপ জল থেকে বেরিয়ে মানে গর্ত থেকে বেরিয়ে এসে বাইরেই থাকে।
হ্যাঁ, হ্যাঁ, আর বেরিয়ে এসে যদি বলে যে আমি জাত কে উঠে, তাহলে মুশকিল, একশো বলেই ছবি হয়ে যেতে হবে।
হ্যাঁ অরিজিৎ, হপ্তাটা পাঠিয়ে দিও।
হ্যাঁ, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেবো। তো মাছটা কিছু আস্ত রাখলে না, এত টেস্টি লেগেছে।
আমি হচ্ছি বাঙালি প্রপার, যে ইলিশ মাছও একবারে মুখে দিয়ে খেয়ে নিই,
মাছে ভাতে বাঙালি।
কাটা নিয়ে কোনো সমস্যা নেই।
কাঁটা বেছে খাই না আমি, কোনো মাছেরই কাঁটা বেছে খাই না।
বাবা, তাহলে কি করো, গলায় যাওয়ার পরে রজনীকান্তের মতন ফেলে দাও সাইডে।
মুখে দেওয়ার পর মুখে গিয়ে কাঁচা বাদ, মানে মুখে যাওয়ার পর সেটা কাঁটাটা বাদ,
ওটাই তো বলছি, মুখে গিয়ে কাটা বাঁচো।
হ্যাঁ, একবার এরকম ভেজে পুরো নিয়ে মুখে ঢুকিয়ে দিই, তারপর
এটা একমাত্র বাঙালি পারবে,
বাঙাল পারবে।
এক্স্যাক্টলি আমি এটাই বলতে যাচ্ছিলাম যে এটা অ্যাকচুয়ালি কিন্তু বাঙালরা পারবে, ঘটিরা কিন্তু পারবে।
বাঙাল আরো বেশি পারবে।
এটা এটা বেসিক, মানে খুব সত্যি কথা।
তুমি সাপোর্ট করো ইস্ট বেঙ্গল ক্লাবকে?
এই এইটা দেখতে পাচ্ছ, হাতটা কাটবে, মোহনবাগান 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 বেরোবে,
হ্যাঁ, তার পেছনে কারণ আছে, কারণ আমরা
ও শুধু ও শুধু হাতটা কাটবে মোহনবাগান মোহনবাগান, আমার পুরো বডিতে প্রত্যেকটা সেল, এটা দেখুন শুধু ইস্ট বেঙ্গল, শুধু লাল।
ওর মনটা কাটবে।
আসলে আমরা মাছটা আমরা আসলে মাছটা
দল বাঘ একটাই, রয়্যাল বেঙ্গল।
হ্যাঁ, বাঘ একটাই, ও ওপার বাংলার।
ভালো, কারণ আমরা মাছটা বেশি খেতে পারি এই কারণে, কারণ আমরা পুকুর পুকুর মাছ খেয়েছি একসময়।
বলো কি হচ্ছে এটা?
বলো, বলিও না, তাহলে কিন্তু তোমাদের অস্তিত্ব সংকটে পড়ে যাবে।
হুম, আমরা বেশি কথা বলি না, কাজে করে দেখাই।
তাহলে
নিজেদের দেশে আমরা I league খেলি, অন্যের মতো বাইরের দেশ থেকে শুধু I league খেলি না।
বাহ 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 বাহ,
চলছে বাংলার ঘটির লড়াই খাওয়ার টেবিলে, চায়ের টেবিলে, চায়ের পেয়ালায়
দেখো বাঙালির আড্ডা কিন্তু এটাই।
দশ
বাঙালির এটাই তো।
অর্গানিক, অর্গানিক।
রাজনীতি, ফুটবল, রাজনীতি, প্রেম, ভালোবাসা।
চায়ের টেবিলে চায়ের পেয়ালায় তুফানযুক্ত আড্ডা।
দশটা বিদেশিকে এনে বাঙালিরা I league খেলছে।
শুরু হলো এবার।
ইস্ট বেঙ্গল কোনো ফুটবল টিমের নয়, নাম নয় ভাই।
হ্যাঁ, একটা হচ্ছে
ইস্ট বেঙ্গল হচ্ছে আবেগ, হৃদয়ে থাকে।
ও হো হো ও হো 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 হচ্ছে আমাদের যুদ্ধটা ওই মাঠ অবধি, মাঠের গন্ডিটা পেরোলে ঘটি বাঙাল
ইস্ট বেঙ্গল হচ্ছে যোদ্ধা, ইস্ট বেঙ্গল হচ্ছে লড়াইয়ের প্রতীক, সংগ্রামের প্রতীক।
পরিশেষে আমরা সবাই বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালি, ধর্ম বিশেষে, ঘটি বাঙাল বিশেষে,
বাঙালি।
একদম।
আমাদের সবার ব্যবহার, আমাদের সবার অভ্যেস এক। ওই যে মাছ বললো কি, মুখে দিয়ে কাটা বাছো, এটা সব বাঙালির কিন্তু অভ্যেস। শেষ পাতে তুমি যত বড় ডায়েট করতে থাকো আর যাই করো, চাটনি পায়েসটা চাই।
হ্যাঁ, চাটনি পাঁপড়টা চাই।
এই চাটনি পাঁপড়টা কিন্তু আমাদের চাই।
হ্যাঁ চাই আর কি। হ্যাঁ অবশ্যই অবশ্যই। সাথে আরও কলকাতায় থাকলে বলতাম আরও অনেক কিছু চাই, তা সেগুলো আর বললাম না, কেননা এখানে পুরুলিয়ায় আমরা একটা প্রত্যন্ত জায়গায় বসে আছি।
হুম, না এখানে ভালো রসগোল্লাও দিয়েছিল কালকে, সঙ্গে কৌশিকের ছানা বড়া।
হ্যাঁ রসগোল্লা দিয়েছিল ওই তো, মানে এখানে হ্যাঁ কৌশিকের ছাড়া আমরা দুটো মিলিয়ে অসাধারণ খাওয়া গেল।
কৌশিকের ছানা বড়া নয়, কৌশিকের আনার ছানা
মানে বহরমপুরের
এই এই
বড়া
বিখ্যাত
মিষ্টিগুলো আছে এখনো, ওই শেষ করতে হবে, নাহলে
নিয়ে যাবো, খাওয়া যেতে যেতে খেয়ে নেবো।
নিয়ে যাবে, খেয়ে নাও ভাই।
এই নিয়ে যাবো নিয়ে যাবো করতে করতে ট্রিপটা।
ভাই অনেক সুগার হবে, এই হবে ওই হবে, ভয় করে মিষ্টি জিনিসপত্র খাচ্ছিলাম আমরা, কিন্তু চাটনি পাঁপড়টা ফাটাফাটি পুরো চেটে পুটে খাচ্ছি। বাড়িতে গিয়ে মেপে দেখবো কি হয়েছে না হয়েছে। খেয়ে তো নি, শান্তি তো পাই মনে, এটাই ইম্পর্টেন্ট। বেড়াতে এসছি ভাই। তো আমার একটা কোশ্চেন আছে, ওখানে দেয়ালে ওরা মিশরের মমি, এই মানে মিশরের একটা স্কাল্পচার দিয়েছে কেন? এখানকার এনভায়রনমেন্ট খুব সুন্দর। হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে অসাধারণ লাগে, ঘরগুলো ফাটাফাটি। আর বিভিন্ন সংস্কৃতির ছাপ রয়েছে বিল্ডিংগুলো, এই ছোটো ছোটো ঘরগুলোর চারিপাশে। এই যেমন কুচিপুড়ি মূর্তিগুলো দেখা যাচ্ছে। কালকে এখানে সত্যি বলছি, মানে ও তো কুণালদা নিজে দেখেছে, এখানে একটা হাঁসকে, এই যে পেছনে এই যে রাজহাঁসের খাঁচা, এখান থেকে হাঁসগুলো বাইরে ঘুরে ফেলছিল, একটা অজগর কিন্তু ধরে ফেলেছিল, পেঁচিয়ে ফেলেছিল, তাই না কুণালদা?
ভয়ঙ্কর গরম।
তুমি দেখেছো নিজে? আমরা তো মিস করে গেছি স্পটটা। তারপর কি তুমি ধাওয়া দেওয়াতে ছেড়েছে?
না, আমি ধাওয়া দিইনি, আমাকে দেখে হাঁসটাকে ধরেছিল তো, আমাকে দেখে হট করে ভয় ছেড়ে দিয়েছে। আর হাঁসটা সে মুহূর্তে একটা ফোর্স দিয়েছে, তো মুখ থেকে বেরিয়ে গেছে।
হুম,
হাঁসটা যখন ওর মুখ থেকে বেরিয়েছে, ও আরেকবার এরকম করে ছোবল মেরে ধরতে গেছে, কিন্তু হাঁসটা তখন ওর নাগাল থেকে অলরেডি বেরিয়ে গেছে। তারপরে আমাকে দেখে তারপর আমাকে দেখে আস্তে করে ভেতরের দিকে চলে গেল।
তারপর তো লোকজন চলে আসাতে ও ঢুকে পালিয়ে গেছে।
তারপর তো বাকি সবাই আসার পর ওটাকে,
এই দিকটাই ছিল, এই যে এই সাইডটা, ওই সাইডটাই ছিল।
হ্যাঁ ওই জায়গাটা
হ্যাঁ, মানে এই ক্লিপটা ছিল আমার কাছে, এই সাইডে সবাই তখন খুঁজছিল, কিন্তু ততক্ষণে ও চলে গেছে।
এখনো হয়তো।
চলো দেরি হয়ে যাবে, আমরা অলরেডি লেট। চলো পৃথিদা।
কিছুই না এই ভিডিওটা সত্যি কথা বলতে। আহ ইউটিউবে আবার নতুন করে রিজিউম করার একটা প্রয়াস মাত্র। এই ভিডিওটা দেখো কেমন লাগে, তারপর আবার চেষ্টা করবো টুকটাক ভিডিও দেওয়ার। আমি তো ডিসাইড করে নিয়েছি সব জায়গায়, কত কয়েক মাস ধরেই, কয়েক বছর ধরেই সেটা করছি, জায়গা আগে ঘুরে দেখে নিচ্ছি, তারপরে পকেট পারমিট করলে সেই জায়গায় আবার যাচ্ছি বা কিছুদিন এক্সটেন্ড করে কিছু টুকটাক শ্যুট করছি, বাট আগে আমি ঘুরে নিচ্ছি বস। তোমরাও সেটাই চেষ্টা করো। আর বেশিরভাগ লোক তার ভিডিও করো না, কাজেই অত চাপ নেই। যারা এই চ্যানেলটা নতুন দেখছে, মানে আজকে প্রথম আমি তো আবার নতুন করে ভিডিও চালু করছি, তাদেরকে উচিত আমাকে সাবস্ক্রাইব করা।
হ্যাঁ,
মানে আমার মধ্যে কি মিনিমাম কিছু আছে মাল,
সব সব সময় উচিত। মানে আমি খুব আশ্চর্য যে এ এর কুড়মির জন্য না কিসের জন্য আমি জানি না, চারিদিকে হপ্তা তুলে বেড়াচ্ছে, আর যেটা ওর কাজ ব্লগ বানানো সেটাও করছে না।
ঠিক, একদম
আপনারা কিন্তু ওকে ছাড়বেন না, শুধুমাত্র হপ্তা দিয়ে দিয়ে ওকে মাথায় তুলেছেন, রাস্তায় দেখলেই পেঁদাবেন। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন চ্যানেলটাকে, শুধু পেঁদাবেন একদম ইউটিউবে
মানে ইউটিউবে সাবস্ক্রাইব করবে আমাকে বলছো,
একদম, একদিক দিয়ে পেঁদাবে, আরেক দিক দিয়ে সাবস্ক্রাইব
তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, মানে আগ
মানে আমাকে সাবস্ক্রাইব করলে
করবে।
বল দেখা একদম অনেক
দেখা যাবে, দেখার যোগ্য। বাস।
এইসব হয়, এইসবই হয়।
অনেক মজার মজার কন্টেন্ট দেখতে পাবেন। তবে আগে একবার পেঁদিয়ে নেবেন ইউটিউবে এতদিন না করার জন্যে, কুড়েমির জন্যে।
ঠিক, বিশেষ করে ট্রাভেল ব্লগ না দেওয়ার জন্য।
ঠিক।
ঠিক,
পরিশেষে একটাই কথা বলবো, যেটা আমরা তিন বছর আগে বলেছিলাম, সেটা হচ্ছে পৃথিবীর, আমি বোতলের দৈত্য, পৃথিবীর যে কোনো প্রান্তেই যাই, নিজের রাজ্য পশ্চিমবঙ্গকে আমি ভুলি না।
একদম।
জয় পশ্চিমবঙ্গ,
জয় পশ্চিমবঙ্গ।
জয় পশ্চিমবঙ্গ।
জয় পশ্চিমবঙ্গ।